পাকা কলায় প্রচুর পরিমাণে থাকা পেকটিন ফাইবার পেট পরিষ্কার করে, আলসারের জ্বালাপোড়া কমায় এবং হজম শক্তি বাড়ায়। পটাশিয়ামে ভরপুর পাকা কলা হার্ট ভালো রাখে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পাকা কলায় বর্তমান ভিটামিন B6 nervous system ভালো রাখে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। কলায় প্রচুর পরিমাণে থাকা ন্যাচারাল সুগার শরীরে শক্তি যোগায় এবং ওজন বাড়াতে সাহায্য করে। পাকা কলায় বর্তমান জিঙ্ক, কপার এবং সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মেটাবলিজম বৃদ্ধি করে এবং হরমোনের কার্যকারিতা বাড়ায়। আয়রন এবং ফলিক অ্যাসিডে ভরপুর পাকা কলা রক্তশূন্যতা দূর করে এবং শারীরিক দুর্বলতা থেকে মুক্তি দেয়। পাকা কলা একটি প্রাকৃতিক পিচ্ছিলকারক উপাদান রূপে কাজ করে কষা পায়খানার সমস্যা দূর করে এবং অন্ত্রের ক্যান্সার ঘটার ঝুঁকি কমায়। পাকা কলায় থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জেল্লা বাড়ায় এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। পাকা কলায় বর্তমান ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম হাড়ের ক্ষয় প্রতিরোধ করে, মাংসপেশি টান ও খিঁচুনি কমায় এবং গভীর ঘুম আনতে সাহায্য করে। তাই বন্ধুগণ, এই অসামান্য উপকারিতাগুলো পাওয়ার জন্য প্রতিদিন সকালে নাস্তায় একটা পাকা কলা খেতে পারেন আপনি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।